माननीय सदस्य please. Okay, no no. Kalyan ji, Kalyan ji, Kalyan ji, Kalyan ji, Rahul Gandhi ji.
মানে এই ভিডিওটি আমি কেন আপনাদের সামনে চালালাম জানেন? মানে আমাদের এখন দেশ এবং রাজ্যের পরিস্থিতি একই মমতা ব্যানার্জির সামনে। মানে আপনারা কি দেখলেন যে সামনে পার্লামেন্টে বসে আছেন মোটা ভাই, প্রত্যেকেই মোটামুটি Amit Shah আছেন, রাজনাথ সিং রয়েছেন, প্রত্যেকেই বসে রয়েছেন, তার সামনে কল্যাণ ব্যানার্জি কন্টিনিউ কন্টিনিউ নৃত্য করে চলেছেন এবং ওনারা দেখছেন। আমাদের রাজ্যের পরিস্থিতি কিন্তু এরকমই। আমরা আমাদের চোখের সামনে কন্টিনিউ দেখে যাচ্ছি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তথা mamata banerjee নৃত্য করে চলেছেন, যা খুশি তাই করছেন, কিন্তু সবাই কেমন যেন দেখেও কিছু দেখতে পাচ্ছে না। এমন খেলা ঘোরালেন, মানে আমি ভাবতে পারি না এটা কোন দিক থেকে কিভাবে কি ঘটলো যে ইডি আধিকারিকেরই আইনজীবী, ইডির তরফে যে আইনজীবীর দাঁড়ানোর কথা, সলিসিটর জেনারেল, উনি বলছেন যে আমাদের আজকের শুনানিতে আরো টাইম লাগবে। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy. আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। এই দেখবেন কোনো কোনো জায়গায় সাধারণ মানুষের যে আইন কানুন বিচার ব্যবস্থার উপর থেকে আস্থা যে উঠে যায়, তারা যে নেতা মন্ত্রীকে সহ্য করতে পারে না, তার কারণই হচ্ছে এটা। আপনি চোখে দেখছেন চুরি হচ্ছে, কিন্তু চলুন আপনাকে প্রমাণ করতে হবে। আপনি দেখছেন ফাইল নিয়ে বেরিয়ে চলে গেল, কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে। আপনি দেখলেন ডাকাতি হয়ে গেল, কিন্তু এবার ডাকাতি হয়ে গেছে আপনি যার কাছে বলতে যাবেন সে বলবে প্রমাণ আছে, প্রমাণ কই? সিসিটিভি ক্যামেরা সংরক্ষণ করো, ফুটেজ করো, লেখার মাধ্যমে জানো। মানে নাটক চলছে আমাদের রাজ্যে। আজকে নাই নাই করে আমাদের রাজ্যে যদি 7 কোটি নর্মালি ভোটার হয়ে থাকে, জনসংখ্যা ধরুন 10 কোটি আমাদের রাজ্যে, আমি মনে করি 50% মানুষ, প্রায় 5 কোটি লোক আজকে কি শুনানি হবে সেটা দেখার জন্য হাঁ করে বসেছিল। কেন হাঁ করে বসেছিল বলুন তো? কারণ তারা ফ্রাস্ট্রেটেড, তাদের আস্থা রয়েছে সুপ্রিম কোর্টের ওপর যে সেখান থেকে বিচারপতি কিছু রায় দেবেন। বিচারপতিকে রায় দিতে দেবেন তবে না রায় দেবেন, শুনানি হবে তবে না রায় আসবে, মামলাটি শোনা হবে তবে তো বিচারপতি মন্তব্য করবেন, অর্ডার দেবেন, ইন্টারিম অর্ডার দেবেন, কিছু হবে। শুনানি যদি না হয় তো কি করে হবে? আজকে 5 কোটি লোক টিভির সামনে বসে থাকলেন এবং দেখলেন যে যখন নাকি মামলাটি ওঠার কথা বিচারপতি বিপুল মনুভাই পঞ্চোলি এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রার বেঞ্চে, তখন ইডির আইনজীবী সময় চেয়ে নিলেন। আর কি নাটক চললো, রাজ্যের আইনজীবীকে বলা হচ্ছে সময় নেই, দেওয়া হবে। রাজ্যের আইনজীবী বলছেন হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা নেই। গেছিলেন তো mamata banerjee এটা করতে, আমি তো কালকেই বলে দিয়েছিলাম আপনাদেরকে যে সেটিং করতে গেছেন, আবার কি করতে গেছেন? আপনি গেছিলেনই তো টাইম চাইতে। ভাবুন, ইডি আধিকারিকরা তল্লাশি করলো, ছাপা মারলো প্রশান্ত প্রতীক জৈনের অফিসে এবং প্রতীক জৈনের বাড়িতে, কিন্তু মামলা হচ্ছে আইপ্যাক এবং মানে মামলার নাম আসছে যে আইপ্যাক ইডি, কিন্তু লড়ছেন mamata banerjee. ভাবা যায় খেলা কাকে ঘোরানো বলে, খেলা কিভাবে ঘুরলো? যেখানে দেখুন না রাতারাতি এগুলো সব গেম প্ল্যান, সমস্ত গেম প্ল্যানিং ছিল। রাত এতদিন মনে পড়েনি, রাতারাতি রাজ্যের দিক থেকে হঠাৎ করে হলফনামা সুপ্রিম কোর্টে জমা পড়লো। এতদিন সময় পেয়ে হলফনামা দেওয়া হয়নি, রাতারাতি দেওয়া হলো, যে হলফনামায় বলা হলো নাকি ইডি আধিকারিকদের মামলা করার নাকি কোনো মৌলিক অধিকার নেই। ইডি আধিকারিকদের মামলা, যে মামলা অলরেডি হাইকোর্টে রয়েছে, সেই মামলা সুপ্রিম কোর্টে প্যারালাল প্রসিডিং হতে পারে না। আর third the most important point, খেলে দিলেন এই পয়েন্টে, খেলে দিলেন mamata banerjee. বললেন যে আমরা নাকি ইডি আধিকারিকের সাথে কথা বলেই নথি নিয়েছিলাম। কোন ইডি আধিকারিককে ফাঁসালেন আবার? কাকে বলি করছেন? এখানে বলছেন একজন ইডি আধিকারিকের সাথে কথা বলার পরই নথি নেয় mamata banerjee. mamata banerjee খারিজ করেছেন যে উনি চুরি ডাকাতি করেননি। হলফনামা দেখে ঘাবড়ে গেছে ভাই, কোন ইডি আধিকারিককে আবার ফাঁসিয়ে দিলেন আপনি? কার কথা বলে দিলেন আপনি যে তার কাছ থেকে নাকি আপনি কথা বলে নথি নিয়েছেন, চুরি করেননি, ডাকাতি করেননি, আপনি খারিজ করলেন। মানে mamata banerjee হলফনামা সুপ্রিম কোর্টে দিয়েছেন 34 পাতার, সেখানে একজন ইডি আধিকারিকের নাম দিয়ে বলেছেন যে আমি ভাই চুরি করিনি, এনার কাছ থেকে পারমিশন নিয়ে নথি নিয়েছি। আমি প্লিজ আমি আপনাদেরকে বলতে চাই যে আজকে জানাবো আমি রাজ্যের পুরো পরিস্থিতি আমি আপনাদেরকে জানাবো, কিন্তু তার আগে আমি 2 মিনিট সময় আপনাদের কাছ থেকে নেব, কারণ আমাকে ভাই আমার ফিনান্সিয়াল ফিউচারকে সিকিউর করতে হবে। আমার যারা সাবস্ক্রাইবার, আমি চাইবো যে আপনারাও প্লিজ আপনাদের ফিনান্সিয়াল ফিউচারকে সিকিউর করে নিন, কারণ এই রাজ্যের ভরসায় বসে থাকলে কিছু হবে না। ফিনান্সিয়াল ফিউচারকে সিকিউর করতে গেলে আপনাদেরকে স্টক মার্কেটে ইনভেস্ট করতেই হবে। পরিচয় করাই MarketWolf global trading app, এটি SEBI REGISTERED. এখানে মাত্র 99 টাকা প্ল্যাটফর্ম চার্জ লাগে লাইফ টাইমের জন্য। 9টা থেকে রাত 12টা পর্যন্ত এখানে আপনারা ট্রেড করতে পারবেন। চলুন কি করে ইউজ করা যায় দেখা যাক। পিন দিয়ে আমি লগ ইন করলাম, ফলো ট্রেন্ড অপশনে ক্লিক করলাম, এখানে রিয়েল টাইমে প্রফিটেবল ট্রেড আপনারা দেখতে পাবেন। দেখুন ট্রেড আমার প্লেস হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে। এখানে অনেক কম টাকা থেকে আপনারা ট্রেডিং শুরু করতে পারবেন, যেখানে অন্যান্য অ্যাপে 3 গুণ লাগে। এখানে স্টপ লস ফিচার্স রয়েছে যা আপনাকে অতিরিক্ত ক্ষতির হাত থেকে বাঁচাবে। দেখুন প্রফিট ট্রেন্ড হিসাবে কিন্তু মুভ করছে। আমি স্টপ ট্রেড করলাম আর 1306 টাকা অতি সহজে আমি প্রফিট বুক করতে পেরেছি। এখানে মানুষের একদিনে 14,142 টাকা, ডিসেম্বরে 33,512 টাকা এবং এক বছরে 5,03,940 টাকা প্রফিট বুক করতে পেরেছে। ইতিমধ্যে MarketWolf অ্যাপটি 2 মিলিয়নের বেশি মানুষ ডাউনলোড করে ফেলেছে। লিঙ্ক আমি কমেন্টে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। সুতরাং ট্রেড করুন, নিজের দায়িত্ব করুন। চলুন ভিডিওতে ফেরা যাক। ভিডিওতে ফিরেই আমি একটি ছবি আপনাদের সামনে প্রথমে স্ক্রিনে প্রেজেন্ট করব। কয়লা কেলেঙ্কারিতে ইডির তলব হাওড়ার নবনিযুক্ত কমিশনার আকাশ মাঘারিয়াকে।
নবনিযুক্ত, বুঝতেই পারছেন, হাওড়ায় কমিশনার পদে। আর আপনাদেরকে রিসেন্ট আমি আপনাদেরকে একটা খবর বলেছিলাম যে WBCS পদের যে সমস্ত আধিকারিক রয়েছেন ওনাদের জন্য একাধিক পদ তৈরি করা হয়েছে, প্রচুর পদ তৈরি করা হয়েছে যাতে এনাদেরকে প্রমোশন দিতে কোনো রকম ঘাটতি না হয়। তো কয়লা কেলেঙ্কারিতে ইনি জড়িত। আর একজন নাম বলি, বুদবুদ থানার ওসি, রিসেন্ট যাকে ট্রান্সফার করা হয়েছিল, ওনার জায়গায় যিনি এসেছেন মনোরঞ্জন মণ্ডল, ওনার বাড়িতে আজকে সকাল সকাল ইডি আধিকারিক তল্লাশি চলছে। ইডি অ্যাকশনে, এটা আমাকে বলতেই হবে যে ইডি অ্যাকশনে রয়েছেন। আর এমন একজন ওসি মনোরঞ্জন মণ্ডল, উনি আগে ছিলেন বারাবনি থানায়, ওখানে 2024 সালের নভেম্বরে নাকি সাসপেন্ড হয়েছিলেন। তারপর উনি আবার বুদবুদ থানায় আসেন। খুব ঘনিষ্ঠ সম্পর্ক আমাদের ভাইপো, গোটা রাজ্যের ভাইপো অভিষেক ব্যানার্জির সাথে। এবং এই যে আকাশ মেঘারিয়ার কথাও বললাম আপনাকে, এই যে নতুন কমিশনার হাওড়ার, উনিও কিন্তু অভিষেক ব্যানার্জির অত্যন্ত ঘনিষ্ঠ। তো কয়লা কেলেঙ্কারি এবং বালি কেলেঙ্কারির সাথে জড়িত যাদের বাড়িতে ইডি তল্লাশি করছে বা এই তল্লাশি অভিযান চলছে, তারা প্রত্যেকেই কিন্তু কোথাও না কোথাও রাজ্যের ভাইপোর ঘনিষ্ঠ, অথচ মেন মাথায় কিছু হচ্ছে না। আইপ্যাক, কত অদ্ভুত বিষয় যে আইপ্যাক অর্থাৎ এই প্রতীক জৈনের বাড়িতে যে যাওয়া গেল, তো মামলাটা পুরোপুরি ঘুরে mamata banerjee ভার্সেস কেন্দ্র হয়ে গেল। কেমন একটা প্রতীক জৈন তো সাইডই হয়ে গেল মোটামুটি। তো ভাবুন, করাপশন এমন লেভেলে করো আর নিজের করাপশনের সাথে বাকিদেরকে এমনভাবে জড়িয়ে দাও যে তারা করাপশন করতে বাধ্য, এবং টাকার লোভ কে ভাই সামলায়? তো ভাই চলো, যখন মোটা মোটা মাথায় এরকম করাপশন করতে দিচ্ছে তাহলে না করার তো কোনো উপায় নেই। শুধু তাই নয়, কলকাতা, দুর্গাপুর, আসানসোল সহ আজকে সুপ্রিম কোর্টে হিয়ারিং চলছে এদিকে, আর ইডি আজকে ভয়ঙ্কর তল্লাশি লাগিয়েছে। ওই তল্লাশির মধ্যে জামুরিয়ায় পাঞ্জাবি মোড়ের এক ব্যবসায়ীর বাড়িতেও তল্লাশি চলছে, গোডাউন আর হার্ডওয়্যারের দোকানেও তল্লাশি চলছে। মানে ইডি কিন্তু অ্যাকশনে, আর ইডির আইনজীবী সুপ্রিম কোর্টে টাইম নিচ্ছে হলফনামার উত্তর দেওয়ার জন্য। হ্যাঁ, আমারও কোথায় কোথাও এটা ফিল হয় যে এনাদের এক্সপেকটেশনের বাইরে ছিল যে mamata banerjee এইরকম একটা পয়েন্ট রাখবেন যে আমি ইডি আধিকারিকের পারমিশন নিয়েই নথি নিয়ে বেরিয়ে গেছি। তো আইনে খেলছেন, তো আইনেই উত্তর দিতে হবে। এক সপ্তাহ টাইম যথেষ্ট টাইম, কিন্তু সুপ্রিম কোর্টে যেভাবে দীর্ঘ টাইম পড়ে সেরকম টাইম পড়েনি, 1 উইক আমরা ওয়েট করে নেব, দেখি না কি হয় এই মামলায়। কিন্তু তার পাশাপাশি আমি চোখে আঙুল দিয়ে আপনাদেরকে কিছু জিনিস দেখাতে চাই। আমি যে এই প্রত্যেক দিন আপনাদের সামনে এসে চিৎকার করি যে রাজ্যের পরিকাঠামো ভেঙে যাচ্ছে, পরিস্থিতি খারাপ, ভয়ঙ্কর পরিস্থিতি আসতে চলেছে রাজ্যের, জাস্ট একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দিই। এই যে লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ্মী ভাণ্ডার যে কথাটি বারবার আপনাদের সামনে আনি, যে এই লক্ষ্মী ভাণ্ডার রাজ্যকে নিয়ে ডুববে, তার একটা জলজান্ত এক্সাম্পল হচ্ছে যে আমাদের রাজ্যে এখনো পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডার যেটা চালু হয়েছে কোভিডের পর, তা 2 কোটি 21 লক্ষ উপভোক্তাকে দেওয়া হয়ে গেছে। তার খরচা হচ্ছে 74,000 কোটি টাকা।
74,000 কোটি টাকা। কালকে ব্রেকিং নিউজ দিলাম, বুলেট ট্রেন নামছে, হাই স্পিড রেল করিডোর হচ্ছে, যার 56% কাজ অলরেডি ডান, যেটা মুম্বাই টু আহমেদাবাদকে কানেক্ট করবে। সেই মানে 56% কাজের খরচা জানেন 85,338 কোটি টাকা, মানে 85,338 কোটি টাকা। আর দিদি লক্ষ্মী ভান্ডারে এই 2-3 বছরের মধ্যে উড়িয়ে দিলেন 74,000 কোটি টাকা। শুধু তাই নয়, 85,000 কোটি টাকার একটা এক্সাম্পল দিলাম। আমাদের রাজ্যে টোটাল 95টি প্রকল্প চলে, তার মধ্যে মেন মেন প্রকল্প হচ্ছে 16টি। এই 16টি প্রকল্প চালাতে রাজ্য সরকারের এই এক বছরে 2025-26-এর অর্থ বর্ষে খরচা হয়েছে 84,000 কোটি টাকা। কি বললাম, বুলেট ট্রেনের ট্র্যাক 85,000 কোটি টাকা দিদি অলরেডি খরচা করে ফেলেছেন। তার সবুজ শ্রী না কি সব চালান, কন্যাশ্রী, লক্ষ্মী ভান্ডারে অলরেডি খরচা করে ফেলেছেন 84,000 কোটি টাকা। আজ দিদি আপনি ইলেকশন লড়তেন আর বলতেন যে এরকম একটা ট্র্যাক বানিয়ে ফেলেছি, বুলেটও নামতে পারে, আমি গর্ব করে বলতাম যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দেখুন কাজ কাকে বলে। কি বলছেন আপনি? বিজেপি গভর্নমেন্টের কথা বলি, তামিলনাড়ুতে বিজেপি গভর্নমেন্ট আছে, কর্ণাটকে বিজেপি গভর্নমেন্ট আছে, কিন্তু তারপরেও সেখানে বিনিয়োগ আছে, যার জন্য জনমুখী প্রকল্প চালাতে অসুবিধা হয় না। আর আমাদের রাজ্যের এত ওপেন পরিস্থিতি, এখন প্রশ্ন হচ্ছে যে এই সরকারের পেছনে সরকারটি চালাচ্ছে কে, যে রাতারাতি আমার পাড়া আমার সমাধান বলে রাতারাতি 8,000 কোটি টাকা বরাদ্দ করে দিল। রাজকোষের ঘাটতি হচ্ছে, রাজ্যের পয়সা কোথায় যাচ্ছে? বাবার পৈতৃক সম্পত্তি তো নয়, যে আসবে যা খুশি তাই করে দেবে। রাতারাতি 8,000 কোটি টাকা বরাদ্দ করে দেওয়া হলো। আর এইবার নাকি জানা যাচ্ছে, এটা অন্দরমহলের খবর, যে এইবার এই যে এমএসএমই সেক্টর, ক্ষুদ্র মাঝারি শিল্প, যে খাতে সরকারের ইনভেস্ট করার কথা, সেখানে টাকা কমছে। মানুষের উন্নয়নের জন্য যে সবুজ সাথী, স্বাস্থ্য সাথী আর কন্যাশ্রী, কন্যাশ্রী ছাড়ুন, সবুজ সাথী ছাড়ুন, স্বাস্থ্য সাথী টাকা কমছে, এগুলোরও কমছে। স্বাস্থ্য সাথী তো মানুষের প্রয়োজন, এই সমস্ত প্রকল্প দরকার, প্রয়োজন, টাকা কমছে। তা টাকা দিচ্ছে কিসে? টাকা নাকি দিচ্ছে দিদি পুর আর নগর উন্নয়ন দপ্তরে, নামমাত্র টাকা দিচ্ছে। এমনটাও জানা যাচ্ছে তৃণমূল কংগ্রেসেরই অন্দরমহল থেকে অফিসিয়ালি নাকি টাকার অ্যানাউন্সমেন্ট করে দেয়, তলায় তলায় টাকাই আসে না। সেই কারণেই রাস্তাঘাট যেগুলি অলরেডি হয়ে রয়েছে সেগুলো মেনটেন করা তো দূরের কথা, নতুন পরিকাঠামো তৈরি করার অবস্থাতেও সরকার নেই। দাঁড়ান, দিন যত যাবে তত আপনারা দেখতে পারবেন যে উন্নয়নের পাঁচালি ভাঙা রাস্তা দিয়ে বয়ে যাচ্ছে। মিথ্যা প্রতিশ্রুতি নাকি তৃণমূল কংগ্রেস দেয় না। উন্নয়নের পাঁচালিতে চিৎকার করে করে বলে চলেছে যে দরিদ্র সীমা থেকে নাকি তৃণমূল কংগ্রেস বের করে এনেছে 1,72,00,000 মানুষকে দরিদ্র সীমা থেকে বেরিয়ে গেছে। ভাই, আপনি তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রধান আর মেম্বারদের গাড়ি দেখে বিচার করবেন না, তারা স্করপিও এনে চাপে, আশা কর্মীরা নয়।
তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের সামান্য পঞ্চায়েত প্রধানরা পর্যন্ত স্করপিও এন, মানে যে গাড়িগুলো কিনতে আমরা আপনারা হিমশিম খেয়ে যাবো, 25-26 লাখ টাকার নিচে মনে হয় দাম নয়, তারা ওই গাড়িতে ঘুরে বেড়াচ্ছে। ওই দেখে mamata banerjee ভাবছেন যে দরিদ্র রেখার সীমার বাইরে সব চলে এসছে। মানে কি কি সরকার না চলছে। মানে ভাবুন, সিপিএম এর ব্যাপারে বলা হচ্ছে যে যখন সিপিএম গভর্নমেন্ট ছিল তখন নাকি 51,543 টাকা আয় ছিল মাথা পিছু বছরে। তৃণমূল কংগ্রেস আসতেই নাকি সেই আয়টি হয়েছে 1,63,000 টাকা বছরে। তার মানে মাথা পিছু প্রত্যেকে কত আয় করে? 13,000 টাকা করে নাকি তৃণমূল কংগ্রেসের উন্নয়নের পাঁচালী অনুযায়ী মাথা পিছু, মানে আমরা প্রত্যেকটি মানুষই অ্যাভারেজে প্রত্যেকটি মানুষ প্রতি মাসে নাকি 13,000 কোটি টাকা, 13,000 টাকা করে ইনকাম করি। মানে তৃণমূলের খবর করতে করতে কোটির নিচে কথাই বলতে পারছি না আমি। 13,000 টাকা করে নাকি ইনকাম করি। বলছি আশা কর্মীর মাইনে 13,000 টাকা? আপনি কোন ক্যালকুলেশনে এরকম ভাওতাবাজির গল্প দিচ্ছেন বলুন তো উন্নয়নের পাঁচালিতে? পয়েন্টগুলি শুনবেন, ওই শুনো শুনো বন্ধুগণ শুনো দিয়া মন, ওইটুকু লাইনটাই মনে থাকছে, তার পরের গুলো একবার শোনার চেষ্টা করবেন কেমন মিথ্যার পাঁচালি বয়ে চলেছে। সরকারের অবস্থা ভালো নেই, রাজ্যের দিক থেকে ঘেরা হয়ে গেছে, অর্থনৈতিক পরিস্থিতি তো ভেঙেই দিয়েছে, যার জন্য আমাদের উপর ইম্প্যাক্ট পড়বে। শুধু তাই নয়, পরিকাঠামো শেষ, শিল্প তো ভাই তো আপনারা দেখতেই পাচ্ছেন। এখন ইডি আধিকারিকদের পেছনে লেগেছেন, টার্গেট করে নিনি, যে সাপোর্টে থাকবে তো সে ওকে, আর যে এগেনস্টে থাকবে তার গোষ্ঠী বের করো, তার ফ্যামিলি কি করছে, তার আগে কার সাথে অ্যাফেয়ার ছিল, সে কার সাথে লাইন মেরেছে, সে কোন দিকে গেছে, তার পরিবারের লোক কোথায় থাকে, সব। কেন সিভি আনন্দ বোসের পেছনে লাগেননি mamata banerjee মহিলা কর্মীকে দিয়ে? টার্গেটই এটা যে যে আমার এগেনস্টে যাবে তার ব্যক্তিগত লাইফের ভেতরে ঢুকে পড়ো এবং বাস তার কেচ্ছা বের করো। অধীর রঞ্জন চৌধুরীকে ওনার প্রাইভেট জীবন নিয়ে অনেক কিছু বলেছেন mamata banerjee. টার্গেটই এটা যে ব্যক্তিগত আক্রমণ করতে লাগো। যাই হোক, এই খেলা কতদিন চলে এখন দেখি। আইনি খেলাও তো ধরুন দেখতে হচ্ছে সুপ্রিম কোর্টে, ওইটাও না হয় দেখি। বাট হ্যাঁ ঠিক আছে, চলুন, 14 বছর ধরে ওয়েট করছি, আর এক সপ্তাহ ওয়েট করে নেবো, মনোবল ভাঙার কোনো চান্সই নেই, দেখেই ছাড়বো শেষ। ফাইল আপনি চুরি করেছেন, ডাকাতি করে বেরিয়েছেন, প্রত্যেকটা মানুষের সামনে মাইক নিয়ে কথা বলেছেন, আমরা সবটা শুনতে পেয়েছি, এটা শেষ, আমরা দেখেই ছাড়বো। যাই হোক, এখানে এন্ড করি। আপনাদের কি মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে। ইতিমধ্যে MARKETWOLF অ্যাপটি 2 মিলিয়নের বেশি মানুষ ডাউনলোড করে ফেলেছে। লিঙ্ক আমি কমেন্টের ডেসক্রিপশন বক্সে পিন করে দিয়েছি। ট্রেড করুন, নিজের দায়িত্ব করুন।